প্রাক্তন মন্ত্রী আব্দুর রেজ্জাক মোল্লা। বাম এবং তৃণমূল দুই জামানাতেই তিনি মন্ত্রী হিসাবে কাজ করেছেন। দীর্ঘদিন শারীরিক অসুস্থতার পর বিরাশি বছর বয়সে শুক্রবার সকালে তিনি প্রয়াত হন ক্যানিং পূর্বের বাঁকড়ি গ্রামে। নিজের পৈতৃক ভিটেতেই দীর্ঘদিন ধরে শয্যাশায়ী ছিলেন রেজ্জাক মোল্লা। অসুস্থ অবস্থাতেই তাকে দেখতে গেছেন সিপিএম নেতারা এবং তৃণমূল নেতারা। তাতে আপ্লুত হয়েছিলেন রেজ্জাক মোল্লা। এদিন রেজ্জাক মোল্লার মৃত্যুর খবর পেয়ে ভাঙড় ও ক্যানিং এলাকা থেকে একাধিক তৃণমূল ও বাম নেতারা ছুটে যান তাকে শেষ দেখা দেখতে। পৈতৃক ভিটে বাড়িতেই রেজ্জাকের দেহ সমাধিস্থ করা হবে বলে পরিবার সূত্রে জানা গিয়েছে।